সম্মানিত গ্রাহক, আশীষ লাহিড়ীর এই বইটি একটি মূল্যবান বই। বইটি অসাধারণ, বইটি খুবই গুরুত্বপূর্ণ। বিজ্ঞান, ইতিহাস ও মানুষের মূল্যবোধ, Joseph Needham, Linus Pauling, Dorothy Crowfoot Hodgkin. পাঠক, অনুবাদ এবং সংকলন আশীষ লাহিড়ী। বইটি আসলেই অসাধারণ। বইটিতে জোসেফ নিডহ্যাম বিজ্ঞান, মার্ক্সবাদ, নৈতিকতা, ইতিহাস ও মানুষের মূল্যবোধ, জোসেফ নিডহ্যামের অনুবাদ, মূল লেখার অনুবাদ। লাইনাস পলিং মূল্যবোধের রসায়ন, পারমাণবিক ভস্মপাত্র ও নিরস্ত্রীকরণ, লাইনাস পলিং ও এডওয়ার্ড টেলার বিতর্ক। ডরোথি ক্রুফুট হস্কিন বিজ্ঞানী মুক্তি সেনানী, নারী বিজ্ঞানীর বিশ্ব বিচরণ, ডরোথি ক্রুফুট হস্কিনের লেখা। এই তিনটা জোসেফ নিডহ্যাম, লাইনাস পলিং অর্থাৎ লাইনাস পলিং এবং এডওয়ার্ড টেলারের বিতর্ক, আর ডরোথি ক্রোফুট হস্কিন তার যে বিজ্ঞানী মুক্তি ও সেনানী নারী, তার উপরে আলোচনা। বইটি সংগ্রহ করতে পারেন, ভালো লাগবে।